মানুষ যদি কাছে থাকে তাহলে সে মানুষের কিন্তু কদর অনেকটাই কম থাকে, আর যে মানুষ কাছে থেকে বেশ কিছুদিনের জন্য দূরে চলে যায় তখন কিন্তু কদরটা অনেকটাই কমে যায়। এই যে যখন মেয়ে যখন বাড়িতে দুষ্টুমি করে তখন মনে হয় কখন যে একটু দুষ্টুমিটা কমবে, একটু কোথাও গেলে মনে হয় একটু বাড়িটা শান্ত থাকে। কিন্তু যখন স্কুলে চলে যায় তারপরেই মনে হয় যে ইস, মেয়েটা যদি থাকতো আমাদের সময়টা অনেক ভালোভাবেই কাটতো। তো যাই হোক, এই নিয়ে অনেক গল্প হবে, অনেক কথা হবে এবং থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই জেনে গেছো যে আজকে কি কি হতে চলেছে। তো তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে। তো হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা, আর সুপর্ণা বায়ন ব্লগের নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো সকাল থেকে আজকের ভিডিওটা অন করিনি, যেহেতু সকালে একটু তাড়া ছিলাম, তো তার জন্য মেয়েকে স্কুলে যখন বের করে দিই তখনই তারপরেই ভিডিওটাকে অন করেছি। আর মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে আমার একটা প্রধান কাজ থাকে যেটা কিনা আমি করে উঠতে পারি না সকালে, হয় একটু এডিট বাদ থাকে অথবা সাউন্ড দিতে বা নিজের রুটিনটা হয়তো সকালে দেখতে পারি না, তখনই আমি ঠিক করে নিই এই সময়টা। এই সময়টা একটু 10-15 মিনিটের রেস্ট, তাও তার মধ্যে খাওয়া চলে, এডিটিং চলে এবং নিজেকে একটু গুছিয়ে নেওয়ার সময় চলে। তো সেই জন্যই আর কি একটু বসে পড়েছি আদা চা দিয়ে, মানে চা অ্যাকচুয়ালি নয়, ওটা আদা ফুটিয়ে আমি ওইভাবে খাই ব্রেনটাকে একটু হালকা করার জন্য। সবসময় চায়ের অভ্যাস ভালো নয়। তারপরে যেহেতু একটু সকালে নোংরা হয়ে গেছে তাই ঘরটাকে আবারও একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি এখন। আসলে কি বলতো, এরকম ছোট ছোট কিছু ঘটনা থাকে যখন আমরা বুঝতে পারি যে আমাদের হাতে আর কিছু করার থাকে না, তখনই বুঝি যে কেন যখন হাতে করার ছিল তখন কেন করিনি। আসলে আমরা সময় থাকতে সময়ের মূল্যটা বুঝে উঠতে পারি না, আর যখন সময়টা চলে যায় তখন সেই সময়ের জন্য আফসোস করতে থাকি। যাই হোক, ঘর দোর গুছিয়ে নিলাম। অ্যাকচুয়ালি বর্ষাকালের বেলা তো কিছু কিছু জামা আগের দিনে শুকায়নি, তাই সেগুলোকে পরের দিন সকালে মেলে দিয়েছিলাম। আর তারপরে জামাগুলো তুলেও নিচ্ছি। বৃষ্টি আসার কিন্তু যথেষ্ট সম্ভাবনা রয়েছে। অনেকটা ঝলমলে আকাশ থাকলেও আকাশটা কিন্তু অনেক মেঘ করে আছে। আর হাজব্যান্ড তো মেয়েকে স্কুলে দিতে যাওয়ার সময় বাজার করে আনবে না, তার আগে বাজার করে দিয়েছে। তাই এখন এতটা বৃষ্টি হচ্ছে খুব একটা স্বাভাবিক ব্যাপার নয় এখানে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল না, কিন্তু যখন হাজব্যান্ড মেয়েকে স্কুলে দিতে গেছিল ওখানে কিন্তু তুমুল হারে বৃষ্টি হচ্ছিল। যাই হোক, এবারে তো আজকে রান্নাটা করবে বরমশাই, তারও একটা কারণ রয়েছে। আসলে আমার মেয়েরা সত্যিই মায়েদের অনেক কষ্ট বোঝে। মেয়ে বলছিল আসলে মেয়েরা অনেক দূরে চলে যায় তো, তাই সেই ভয়টা সেই ছোট থেকেই থাকে যে মায়ের কত কষ্ট হয়। তো মা যখন হচ্ছে কি কষ্ট এটা ওটা রান্না করার পর দিন শেষে যখন কষ্ট অনুভব করে তখনই আমার মেয়ের এটা অনুভব হয়। তাই ও বললো, মা আজকের মাংসটা কিন্তু বাবাকে রান্না করতে বললো, তাহলে কিন্তু তোমার অনেক কষ্ট কম হবে। কিন্তু এই যে ছেলেরা যদি রান্নাঘরে রান্না করতে আসে তাহলে তাদের কিন্তু সব জোগাড়জাতি করে দিতে হয়। এদিকে আমি উনানে কড়াটা বসিয়ে দিয়েছি আর আলুটা ধুয়ে জল ছড়াতে দিয়েছি। তো উনি আসার ততক্ষণে আমি ভাবলাম চাপিয়ে দিই। আর এই যে তেলের উপরে আলু দেওয়াটাতে ছেলেদের একটু রিস্ক হয়ে যায়, যেহেতু সবসময় তো আর রান্নাঘরে ওনার আসা হয় না। আর তার মধ্যে দেখো কত পরিমাণে বৃষ্টি চলে এসছে। আর আমি আলুটা ভাজার জন্য সবে ভাবছিলাম যে দেবো, তো ও বললো না আমি চলে এসেছি যেখানে দিচ্ছি। আর আমি ওই জন্য না, কিন্তু তারপর ভাবলাম যে না তেলের উপরে আলুটা দিয়েই দিই, কেননা ছিটকে যদি হাতে পড়ে তেল, সেই তেলটা কিন্তু অনেকটা ফোসকা লেগে পড়ে যেতে পারে।
সবসময় বলি লবণ পরে দেবে, এটা হচ্ছে ধরে নেবে, অনেকটা জলটা চলে যাবে, লবণ দেবে, দেখবে আর ধরবে না। এটা হচ্ছে ঠিক।
তো সেই জন্য আর এদিকে বসানো হয়ে গেছে, যদিও আমি বেশ কিছুক্ষণ রয়েছি, কারণটা তো তোমরা দেখলেই বাইরে কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছিল। যাই হোক বৃষ্টি পড়ছিল বলে আর আমি একটু ছাতা মাথা দিয়ে তারপরে আবার ঠাকুর ঘরটা চলে এসেছি সারবো বলে।
এই সর সর।
আর ততক্ষণ দেখো মিনিটা এদিক ওদিক ঘুরে ঘুরে করছে, ওর এক কটা বাচ্চা হয়েছে, ও জায়গা খুঁজছিল কোথায় সেগুলোকে রাখবে। আর আমি এদিক ওদিক ঘরের মধ্যে রাখলে খুব প্রবলেম হয়, কান্নাকাটি করে, আশেপাশে কোথাও একটু রেখে দিলেই হয়। তারপরে এই যে ঠাকুর সেবাটাও করে নিচ্ছি। অ্যাকচুয়ালি এটাও কিন্তু একটা আমার রুটিনের প্রধান অংশ। যাই হোক ঠাকুর ঘরটা সারতে সারতে আমার বৃষ্টিটা কিন্তু থেমেই গেছিল। দু এক ফোঁটা বৃষ্টি পড়ছিল, তাও কিন্তু একদমই থেমে গেছে বলতে গেলে। অ্যাকচুয়ালি তুলসী থানে জল দেওয়ার সময় কিন্তু ভিজে যেতাম, নইলে এত পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছিল। কিন্তু যখন তুলসী গাছে জল দিতে গেলাম তখন দেখলাম যে বৃষ্টিটা প্রায় থেমে গেছে। এটা আমার প্রায় রোজকারই হয়, যখন ভাবিস যে ঠাকুর ঘরটা সারবো কি করে, তো ভিজে ভিজে যাবো হয়তো, কিন্তু না, তখনই দেখি যে বৃষ্টিটা অনেকটাই পরিমাণে কমে যায়। ভিডিওর যে টাইটেল আর থাম্বনেল দেখে তো দেখে এসেছো, তোমরা ভাবছো যে এটা নিয়ে তো বেশি ডিসকাস করছো না, নিজের লাইফস্টাইলকে তুলে ধরছো। তাদের উদ্দেশ্যে বলি, আমার এই ব্লগ ভিডিওতে আমার লাইফস্টাইলের মাধ্যমে আমি কিছু কিছু মানুষকে মোটিভেট করার চেষ্টা করি। আর আমার ভিডিও দেখে যদি একজন মানুষ মোটিভেট হয় তার জন্য কিন্তু আমি অনেক কৃতজ্ঞ। চলো আজকের একটা কমেন্ট পড়ে নিই। যেহেতু আমি বলেছি ভিডিওতে আমি প্রত্যেকদিন দুটো করে কমেন্ট পড়বো, এবং একটা তার মধ্যে কিন্তু চ্যানেল আমি সাবস্ক্রাইব করব, নতুন চ্যানেলদের জন্য পাশে থাকব। এবং ইউটিউবের কাছেও অসংখ্য ধন্যবাদ এরকম একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য, এবং সাথে সাথে তোমরা দর্শক বন্ধুদের যেসব আমার ভিডিওগুলো দেখো তাদেরকেও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাই হোক, রান্নাটা এখন হয়ে গেছে। তো আমি এবারে এটাকে একটু গরম মশলা দিয়ে আর একটু লবণ কম ছিল সেটা দিয়ে একটু চাপা দেবো, হালকা আঁচে রেখে দেবো। এতে না তরকারির লাস্টের ঘোরটা কিন্তু বেশ ভালোই আসে। তো চলো প্রথম কমেন্ট একটা পড়ে নেওয়া যাক। পঙ্কজ ঘোষ, যে কিনা আমার প্রতিটা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট লেখে এবং ভিডিওতে অনেক অনেক ভালোবাসা রেখে যায়, তো তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং তোমার নামটাও আমি আমার ভিডিওতে নিয়ে নিলাম। আশা করছি আরো বড় নিত্য নতুন ভিডিওগুলোতে তুমি সাথে থাকবে এবং অনেক অনেক ভালোবাসা দেবে। যাই হোক, আজকে রান্না হয়েছিল চচ্চড়ি আর ভোলা মাছের ঝোল আর এই যে মাংসের ঝোল। যা সিম্পল রান্না, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছিল আর বৃষ্টির ওয়েদারে খাওয়া দাওয়া কিন্তু অসাধারণ জমে গেছিল। তার সাথে হয়েছিল বরের হাতের রান্না, তার আর কোনো অমূল্য স্বাদ যে কি তোমাদেরকে কি বলে বোঝাবো। নিজের যে মাঝে মধ্যে যদি একটু রান্না থেকে একটু সরে আসা যায় আর একটু ভালোবাসা দিয়ে যদি সে রান্না হয় তাহলে কিন্তু জীবনটা অনেক সুখের হয়। আর যাই হোক, দুধটাও জাল দিয়ে নিলাম। আর বিকেলটায় দেখো কতটা রোদ উঠেছে। আর শুভেচ্ছাকে এইমাত্র স্কুল থেকে নিয়ে এসেছে, ওর তো 3:10-এ ছুটি। তো যেহেতু শুভেচ্ছার বাবা যেদিন থাকে সেদিন সত্যি আমার স্কুলে দিয়ে আসতেও হয় না, নিয়ে আসতে হয় না, সেক্ষেত্রেও আমি অনেকটা রেস্ট পাই। আর এটা আমার মেয়েও চায় যে আমি অনেক অনেক রেস্ট পাই। যাই হোক, ও এসে দেখো আয়নার সামনে একটু দাঁড়িয়ে রয়েছে, একটু রং ভং দেখায় আর কি। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে বিকালে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে শুভেচ্ছা আর আমরা এখন স্টেশনে বসে রয়েছি আর রওনা দিচ্ছি। আর ওখানে গিয়ে কি কি করবো সেই নিয়ে নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। আর আশা করছি তোমরা ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবে এবং সুস্থ থেকো সবাই। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত ভিডিও থাকলো।